তিন বন্ধুর ঘটনা। বনী ইসরাইলের তিন বন্ধু সফরে বের হলেন। পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেল। তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। সকালে গুহা থেকে বের হওয়ার সময় দেখলেন গুহার মুখ বন্ধ হয়ে গিয়েছে, একটি পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে আছে। তিন বন্ধুই ভীষণ চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে পড়লেন, কিভাবে এখান থেকে বের হওয়া যায়। তাদের মধ্যে এক বন্ধু বলল, আল্লাহর অনুগ্রহ ছাড়া এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, কোনো পথও নাই। সুতরাং আমরা প্রত্যেকেই নিজেদের জীবনে উল্লেখযোগ্য ভালো কাজের উসিলায় আল্লাহর কাছে আমরা সকলেই দোয়া করি। যার যে ভালো কাজ আছে সেটাকে আল্লাহর দরবারে উল্লেখ করে দোয়া করা শুরু করি। প্রথম বন্ধুর দোয়া ছিল এমন, হে আল্লাহ, আমি বড় গুনাহগার বান্দা, গুনাহে গুনাহে জর্জরিত আমার জীবন, আমার অন্তর, তারপরও তোমার দরবারে হাত তুলেছি গো মালিক, উল্লেখ করার মতো কোনো ভালো কাজ আমার জীবনে নেই। তবে একটি ভালো কাজের কথা আমার মনে পড়েছে। আমি একজন কাঠুরিয়া ছিলাম, বন থেকে কাঠ সংগ্রহ করে বাজারে নিয়ে বিক্রি করে যে মূল্য পাই তা দিয়েই আমার সংসার চালাইতাম। একদিন আমি বাজারে কাঠ নিয়ে গেলাম, কিন্তু কাঠ বিক্রি করে বাড়ি ফিরতে দেরি হয়ে গেল আমার। আমার পরিবারের লোকজন আমার জন্য অপেক্ষা করতে লাগলো, আমি খাবার নিয়ে গেলে তারা খাবে। অবশেষে আমি বাজার থেকে দুধ নিয়ে বাড়িতে গেলাম, কিন্তু আমার যেতে এতটাই দেরি হয়ে গেল। বাড়িতে গিয়ে দেখি আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, এমনকি আমার স্ত্রীও ঘুমিয়ে পড়েছে। আমি তাদেরকে খাবার খাওয়ানোর জন্য ডাক দিলাম না, কারণ আমার অভ্যাস ছিল আমি বাড়িতে খাবার নিয়ে গেলে প্রথমে আমার মাকে খাবার খাওয়াইতাম, তারপর পরিবারের অন্যদেরকে খাওয়াইতাম। অন্য দিনের মতো সেদিনও আমি তাই করলাম। দুধের গিলাস নিয়ে সোজা মায়ের কক্ষে চলে গেলাম, কিন্তু দেখলাম মাও ঘুমিয়ে পড়েছেন। আমি মাকে ডাক দিলাম না, তার ঘুম ভেঙে গেলে আমার মা কষ্ট পাবে। আমি দুধের গিলাস নিয়ে তার পাশে সারা রাত দাঁড়িয়ে রইলাম, কারণ মা ঘুম থেকে উঠেই যেন দুধ খেতে পারেন। এক পর্যায়ে মার ঘুম ভাঙল, আমি মাকে দুধ খাওয়াইলাম, তারপর বিবি বাচ্চাদের দুধ খাওয়াইলাম। হে আল্লাহ, আমার এই ক্ষুদ্র আমল যদি তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে, তাহলে সেটার উসিলায় তুমি আমাদেরকে এ মহা বিপদ থেকে পরিত্রাণ দান করো। দোয়া শেষ হওয়ার পর দেখা গেল পাথর কিছুটা সরে গেছে, কিন্তু বের হওয়া সম্ভব নয়। তারপর দ্বিতীয় বন্ধু দোয়া শুরু করলেন। দ্বিতীয় বন্ধুর দোয়া ছিল এমন, হে আল্লাহ, তোমার দরবারে উল্লেখ করার মতো আমারও কোনো ভালো কাজ নেই, কোনো ভালো নেক আমলও নাই। তবে একটি কাজের কথা আমার এ বিপদের সময় খুব মনে পড়ছে। কাজটি হলো, যৌবনে আমি আমার চাচাতো বোনের প্রেমে পড়েছিলাম, তাকে ভালোবেসেছিলাম, তার প্রেমে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, তার শরীরের প্রতি আমার কামনা বাসনা ছিল। তাকে কাছে পাওয়ার জন্য আমি সর্বদা চেষ্টা করতাম, সেটা বৈধভাবেই হোক অথবা অবৈধভাবেই হোক। প্রবৃত্তি আমাকে সব সময় তাড়িত করত। আমার কল্পনা জল্পনাতে শুধু তার ছবি ভাসত, তার কথা মনে ভাসত। আমার প্রবৃত্তির চাহিদা চরিতার্থ করার জন্য আমি তাকে অনেকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু সে ছিল মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু। আমার প্রস্তাবে সে কখনোই রাজি ছিল না। অবশেষে এক সময় আমাদের এলাকায় খুব দুর্ভিক্ষ দেখা দিল। দিনের পর দিন না খেয়ে মানুষ ছটফট করতে লাগলো। আমার ওই চাচাতো বোনও ক্ষুধার তাড়নায় দিক বিদিক হারিয়ে ঘোরাফেরা করতে লাগলো। অবশেষে সে আমার দ্বারস্থ হলো, আমার কাছে খাবার চাইলো। আমি তাকে খাবারের বিনিময়ে আবারও সেই প্রস্তাব দিলাম। সে নিরুপায় হয়ে আমার প্রস্তাবকে মেনে নিল। আমরা দুজনেই নির্জনে একত্র হলাম। আমি তার সাথে আমার চাচাতো বোনের সাথে উপগত হওয়ার জন্য যখন পূর্ণ মাত্রায় প্রস্তুত হলাম, এমনকি আমি তার দুই রানের উপর চড়ে বসলাম, ঠিক এমন সময় আমার চাচাতো বোন নিচ থেকে বলে উঠল, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। হে ভাই, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। সঙ্গে সঙ্গে আমার ভিতরে কম্পন সৃষ্টি হলো, আমার গা শিউরে উঠল, আমি ভয় পেয়ে গেলাম। আমার মনে হলো আমার শরীরের সমস্ত শক্তিগুলো এক এক করে কমতে শুরু করলো। এমন মুহূর্তে তার উপর থেকে আমি নেমে গেলাম, নিজের প্রবৃত্তিকে দাফন করে দিলাম। কোনো বিনিময় ছাড়াই আমি আমার চাচাতো বোনকে খাবার দিয়ে দিলাম।
হে আল্লাহ, আমার এই আমলটি যদি আপনার কাছে পছন্দনীয় হয়, তাহলে আপনি এর ওসিলায় আমাদেরকে এ মহা বিপদ থেকে উদ্ধার করেন। দোয়া শেষ হলো, পাথর আরেকটু সরে গেল, কিন্তু তাতেও বের হওয়া সম্ভব হলো না। অতঃপর তৃতীয় বন্ধু দোয়া শুরু করলেন। তৃতীয় বন্ধুর দোয়া ছিল এমন, হে আল্লাহ, আমি একবার আমার কোনো একটি কাজে বেশ কিছু লোককে মজুর নিযুক্ত করি। তাদের মধ্যে একজন শ্রমিক তার পারিশ্রমিক না নিয়ে চলে যায়। আমি তার সামান্য পারিশ্রমিক বকরির ব্যবসায় বিনিয়োগ করি। এক সময় ওই ব্যবসার লাভের টাকায় এক বিরাট বকরির পাল হয়ে যায়। হঠাৎ একদিন ওই শ্রমিক এসে তার পারিশ্রমিক দাবি করে। আমি বকরির পাল দেখিয়ে বলি, এই তোমার পারিশ্রমিক। সে বিস্মিত হয়। আমি তাকে পুরো ঘটনার বিবরণটা শুনিয়ে দেই। সে ঘটনা শ্রবণ করে পুরো বকরির পাল নিয়ে চলে যায়, কিছুই অবশিষ্ট রেখে যায় না। হে আল্লাহ, আমার এই কাজটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে তার বিনিময়ে আপনি আমাদেরকে এ মহা বিপদ থেকে রক্ষা করুন। দোয়া শেষ হলো, পাথর সরে গেল। তিন বন্ধু গুহা থেকে বের হয়ে এলেন। এমন ছিল তাদের আমল। হ্যাঁ বন্ধু, আপনাদেরকেও বলি, আমাদের প্রত্যেকের জীবনেও এমন এমন কিছু নেক আমল থাকা দরকার, যেই নেক আমলের ওসিলায় আমরাও যদি কঠিন কোনো বিপদ মুসিবতের মধ্যে পড়ি, তখন আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত গোপন নেক আমলের ওসিলায় আল্লাহ তাআলার কাছে তওবা করে মাপ চাইলে আল্লাহ তাআলা আমাকে আপনাকেও উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, আমিন।